লেফুঙ্গা থানার অন্তর্গত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে কমান্ডার গাড়ির অবৈধ পার্কিং এবং এই পার্কিংয়ের জেরে হয়রানির শিকার ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ তারই প্রতিবাদে টমটম চালক ও স্থানীয় ব্যবসায়ীরা খোয়াই আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে কমান্ডার গাড়ির অভূত পার্কিং এবং এই পার্কিং জেরে হয়রানির শিকার ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ প্রতিবাদ করলে অমিত মোদক জয়রাম দেবের নেতৃত্বে একদল দুষ্কৃতি গতকাল কমান্ডার চালকরা স্থানীয় ব্যবসায়ী পিনাকি ঠাকুর টমটম চালকদের মারধর করে এরই প্রতিবাদে কমান্ডার চালকদের দাদাগিরির বিরুদ্ধে আজ শান্তিপাড়া এলাকায় টমটম চালক সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে ব্যবসায়ী এবং স্থানীয় জনগণ আগরতলা খোয়াই একশো আট নং জাতীয় সড়ক অবরোধ করে এবং বিক্ষোভ প্রদর্শন করে এই ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী পিনাকি ঠাকুর তার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনা নিয়ে বিস্তারিত জানান এবং তিনি অভিযোগ করেন এই বিষয়ে দুই বছর যাবৎ একাধিকবার লেফুঙ্গা থানা জানানো হলেও থানার পুলিশ কোনো ভূমিকায় গ্রহণ করেনি লেফুঙ্গা থানার বর্তমান ওসি সহদেব দাস এবং ওনার আগের ওসি শ্রীকান্ত রুদ্রপালের নিষ্ক্রিয়তার জন্যই এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেন এই ব্যবসায়ী পরবর্তী সময় ঘটনাস্থলে আসে মোহনপুর থানার এসডিপিও সব্যসাচী দেবনাথ সহ লেপুঙ্গা থানার পুলিশ এবং এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের প্রতিশ্রুতিতে একশো আট নং জাতীয় সড়ক মুক্ত হয় পার্কিং এবং একটা সিন্ডিকেট চলে এখানে যদি কারোর রিকোয়েস্ট করা হয় যে তুমি আমরা দোকান কাছে একটু কাজ করো তারা ড্রাইভারগুলা আমাদের কাছে ফিজিক্যালি অ্যাসল করতে হয় প্লাস তারা কয় তারা রোড ট্যাক্স দিয়ে এখানে চলা করে তো আমার প্রশ্ন হলো রোড ট্যাক্স তো দেয় তারা সরকারি রাস্তা পিঠা পিঠা রাস্তায় চলাফেরার লিগা কিন্তু অবৈধভাবে পার্কিং আর অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করার তৈরি না আমরা বিভিন্ন সময় গত দুই বছর যাবৎ লেফুঙ্গা পিএসএ বার বারবার প্রতিবারই আমরা রিকোয়েস্ট করেছি এবং জানাইছি কিন্তু কোনো শুরাহ হয় না এখানে এই লেফুঙ্গা পি এস এর নিষ্ক্রিয়তায় আমরা ডে বাই ডে এর অবস্থা খুব খারাপ হইতেছে আগামী দিনে কোনো বিভিন্ন ধরনের দুর্ঘটনাও হইতে পারে এই গেছে গতকাল আমার ফিজিক্যালি আসল করছে অমিত মোদক এবং এই জয়রামদেবের নেতৃত্বে ছয় সাতজন যদিও তারা আমি মুক্তিনি সবাই নাম জানি না পাশাপাশি গানতে যাওয়ার পরে তারা রাস্তায় ই রিক্সারও কয়েকবার কয়েকজন আহত করছে এবং সবাই থানাতে গেছে আজকে ওই নিয়ে কথাটা চলছে আর কি আমরা পাত্তাছি না এবং সবচেয়ে বড় দুঃখের ব্যাপার সে আমরা আছে নিষ্ক্রিয় আছে এখানে যারা ইলিগালি পার্কিং করে কী ধরনের গাড়ি সব কমান্ডার সব কমান্ডার গাড়ি যদিও গাড়িগুলার কেমন কিছু হয় কিনা জানি আর ম্যাক্সিমামই কমান্ডার কমান্ডার বাদে অন্য কোনো গাড়ি এখানে পার্ক এখানে কোনো পার্কিং জোন বা কোনো স্ট্যান্ডার্ড পেপার কোনো স্ট্যান্ডার্ড পেপার নাই পার্কিং জোন নাই ক্লাসে বসে আমরা লোকের দ্বারা দোকান করছি আমরাও রিকোয়েস্ট করছি তোমরাও রোজগার করো আমরা তো রোজগার না তাদের মেইন রিক্সা হচ্ছে ই রিক্সা আর বাস জাতীয় কোনো প্যাসেঞ্জার না নিতে পারে তার লিগে তারা পুরো রাস্তাটা অকুপাইড করা এই একটা তৈরি বেশ করে যদি আমরা প্রতিবাদ করছি তার লিগে আমি আজকে ফিজিক্যাল অ্যাসেম্বলি নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইম